আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গ্রামের মানুষগুলো কত সহজ সরল, যা ওনাদের কথা শুনলেই বোঝা যায়।
এবারই হেবারই নিছে। তুই আমার কুরুত শরীরটা খারাপ। সুদানির ভিতর মাছই নাকের মধ্যে বললে নাক তার থার হয় ভেঙে গেছে কতক্ষণ মানে। আমরা বুজুরে যা দেখছি। আর এত সুন্দর করে উড়া হারি বান্নাই তো।
ও ফাইকেন নাতি।
জি।
এর লাগি বড় বড়
আরে না ভাই।
বাজার শুরুতেই গরুর মাংস সিরিয়ালটা দিয়ে দিলাম। বাবুর্চির লিস্ট অনুযায়ী কাঁচা সবজি লাগবে, সেই সবজিগুলো দেখা যাচ্ছে এখানে সবই আছে, এগুলো নিব। মাছের বাজার ঘুরে দেখতে হবে, আমাদের এখানে মাছও লাগবে, অনেক মাছ লাগবে। এখন ঘুরে ঘুরে দেখবো কি কি মাছ নেওয়া যায়। এখানে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছটা, এই গ্রামের ঐতিহ্য, পাঙ্গাস মাছের ভর্তা দিয়ে প্রত্যেকটা বিয়েতেই পাঙ্গাস মাছের ভর্তা থাকতে হবে। দুই চাচা কি মাছ নিবে সেটার জন্য পরামর্শ করতেছে। আর একটা কথা বলে রাখি, এখানকার যে মাছগুলি কিনবো সেই মাছগুলো হচ্ছে ওরা কেটে দিবে, আমাদের যতগুলো পিস লাগবে সেগুলো কেটে দিবে। আর এদিকে যে পাঙ্গাস মাছের ভর্তা করবে সেই পাঙ্গাস মাছও কেনা হয়ে গেছে। হিসাব করে সব মাছের টাকাগুলো দিয়ে দেওয়া হলো। এখন হচ্ছে রান্নার পালা, পুরো ভিডিওটা দেখতে থাকুন কি কি রান্না হচ্ছে এই আয়োজনে।
মধু হই হই ওই লবণ টবণ রান্নার একটা মজা আছে না।
খাবার মতো হারিয়ে আছে মাছে আমি একটা ডলার দিয়ে।
দেখ দেখ তারা দেখ।
আর তো দেখ দেখ দেখ। আর 1 2 0।
মুখটা দিয়া 1 2 0।
ভাই, আমরা তো বন্ধু সাহেব সারের মুখ দিয়া বিরিয়ানি খাইতাম, কলজা দিয়া।
আর কি?
লেবুটা ব্যাখ্যা।
আচ্ছা।
আর
ও সাহেব সাথে দাওয়ার লেগে গেছে।
আজকে কোনো রোদ উঠবো না নাকি? ভাব ভালো না তো।
ওরা তোমার গেলে ঝগড়া দিবে।
এখন আপনাদেরকে দেখাবো কি কি রান্না হচ্ছে। দেখেন চুলার মধ্যে টকবক করে আগুন জ্বলতেছে, শীতের দিন তো সবাই ভাই চুলার আগুনের সামনে যায় বৈশা আছে, আগুন পোয়াইতাছে। আর একটা কথা বলি, গ্রামের বিয়ে আমার খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে আমাকে জানাবেন কমেন্টে।
যাক, না রাখলে সে আমার আপনি গাই দিদি
কি রান্না করছেন? হ্যাঁ, কি রান্না হচ্ছে? এই যে কি রান্না হইতেছে আমাকে দেখান, নাহলে কিন্তু এই যে কয়ে দেবো। ওইটা কি আর এটা কি?
ও কুমার দিবা আর কই কিটা তুমি রান্না কিটা কিটা আমরা কি দিতে তোমার তো জ্বালা কম না বেশি?
এ দাবাই দেন।
না না
যে কোনো খাবার যে ঝাল না হলে ওই খাবার স্বাদ লাগে না। হ্যাঁ? খাবার স্বাদ হয়।
মাংসটা সুতা ধরে না, এই মাংস পুরো হাওয়া হবে।
ইয়া নাই, একটু বেশি অনেক কম নাই।
কি খবর? ও ওয়াও ওয়াও, মুরগির কি খবর? ও যাক ভালো হয়েছে, মুরগিটাও ভালো হয়েছে, কিন্তু মুরগিটা আমার। এবার দেখাবো পাঙ্গাস মাছের ভর্তা, এই জায়গার ঐতিহ্য খাবার।